আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আরও একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখানে যে দুটো জার দেখতে পারছেন, তো এটা হচ্ছে বেশ কয়েকটা দিন আগেই আমি নিউ মার্কেট থেকে নিয়ে আসছিলাম। তো জারগুলা বেশ দেখতে সুন্দরী। তো ওই দিনই আবার হচ্ছে নিউ মার্কেট থেকে যে ব্রেড গ্রামগুলো নিয়ে আসছি, তো এই ব্রেড গ্রামগুলো না খুবই ভালো। এগুলা দেখা যায় যে যে সুপার শপে না অনেক দাম নেয়, আর নিউ মার্কেটে হচ্ছে কাঁচা বাজার আছে বড়, তো আরও আরও তো আছে, আবার এই যে এইসব দোকানও আছে, মুদি দোকানও আছে বড় বড়, তো ওইগুলাতে অনেকটা কম দামে নেয়। আমার অত বড় একটা প্যাকেট মাত্র ষাট টাকা নিয়েছিল। তো এনে রাখলাম। দেখা যাচ্ছে নাগেটস, তারপরে রোল টোল বা হচ্ছে কাবাব ভাজতে গেলে আমার একটু ব্রেড ক্রাম দিয়ে ভাজলে আমার কাছে ভাল লাগে, এই জন্য একটু বেশি করে নিয়ে এসে রাখলাম। তার এইখানে যে থালাবাটি ছড়ানো ছিটানো দেখতে পারছেন, এটা হচ্ছে আমার ক্যাবিনেটের নিচে। তো বেশ কিছু থালাবাটি বের হয়েছিল, তো ওইগুলো ধুয়ে একটু শুকায় নিছি। এখন এই যে ক্যাবিনেটের নিচে ড্রয়ারে কিছু রেখে দিব, আর পাল্লার মধ্যেও কিছু রাখবো। তো রাখা ওইগুলো কিছু সময় ধরে গোছগাছ করে একেবারে গুছিয়ে রেখে এসে তো এখন এই যে রান্নাটা করে নিব। তো আজ হচ্ছে আমার হাজব্যান্ডের অফ ডে, তো বাসায় আছে, তো এই জন্য হচ্ছে একটু ইলিশ খিচুড়ি করতেছি। তো আমার হাতটা না দেখতে একটু খারাপই লাগতেছে, আমার হাতের উপরে ওই যে তেল, গরম তেল পরে হাতটা পুড়ে গেছিলো, তো ওই কারণে দাগটা না সহজে যাচ্ছে না। তো এখানে ছোট সাইজের ইলিশ মাছের শুধু মাছের পিসগুলাই আমি নিয়ে নিয়েছি, নিয়ে মশলা কষায় ওর মধ্যে মাছগুলা দিয়ে একটু কষায় নিচ্ছি, যাতে করে একটু তেল মশলা লবণ একটু ঢুকে ওর মধ্যে। তো কাঁচা মাছই আমি কষায় নিয়েছি, তো মাছগুলাকে তুলে রাখছি। এই মশলার মধ্যেই আমি এই খিচুড়িটা রান্না করবো আর কি। আর এই যে এইখানে সব মশলা দিয়ে আমি ভুনে নিয়েছি। খিচুড়ি বলতেছি, সরি, আসলে ইলিশ পোলাও রান্না করতেছি, আমার আর কি মাথার ঠিক নাই।
তো আমার মনে হয় যে গ্যাসের রান্নাটা বেশি টেস্ট লাগে, কারেন্টের চুলা রান্না না একটু টেস্টটা কমই লাগে, কারণ হচ্ছে তাপ দিয়ে রান্না করা আর আগুনে রান্না করা কখনোই এক হয় না। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে বাবু, আমি, ওর আব্বু তিনজনই একটু বের হয়েছিলাম আমাদের বাসার নিচে সাইডে। এইখানে যেরকম রোড সাইডে একটু ছোট ছোট দোকানও বসে। তারপরে এই যে আরএফএল বেস্ট বাইও একটু বাবুকে নিয়ে গিয়েছিলাম, বাবুকে একটা গাড়ি কিনে দিব। তো বেশ কিছুদিন ধরেই এরকম দেখছি, কিন্তু বাবু ছোট তো এখনও গাড়ি পুরা নাগাল পায় না, মানে গাড়ির যে সিট থেকে পাটা আর কি যে প্যাটেল বলে ওটার উপর যে দিবে ওটাও মানে ওর সাইজ অনুসারে আর কি হচ্ছে না। তো বলছে যে আরও দুই তিন তিন চার বছর বয়স হইতে হবে। তারপরে এই যে মাটির দোকানে একটু আসছিলাম, কিছু মাটির জিনিস নিব, বিশেষ করে মাছ ধোয়া আর ভর্তা বানানোর জন্য ওই দুইটা জিনিস আমার খুবই প্রয়োজন। মাছ ধোয়ার যে জিনিসটা ছিল ওইটা আর কি ভেঙে গেছে, বাবু ভেঙে ফেলছে। তো বাবু তো অনেক কিছুই ভাঙতেছে, হওয়ার পরে বেশ কয়েকটা জিনিসই ছেলে ভেঙে ফেলছে। তো কি করব, ছোট মানুষ কিছু বলারও নাই, একটু অসাবধানতা হইলেই দেখা যায় যে একটা ক্ষতি হয়ে যায়। তো বাসার কাছে দোকান থাকায় বেশ সুবিধাই হয়েছে, অনেক কিছুই হাতের নাগালের মধ্যে পাওয়া যায়। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার এই ছোট্ট ব্লগটি দেখলেন, তো সবাই প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকবেন।